একজন দিয়েছে জায়গাটা মাকে, মানে মায়ের মন্দিরটা করার জন্যে। আশা করি সবারই হাত, মানে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবে, বাড়িয়ে মায়ের মন্দিরটা করাবে। এখন দেখো মানে এই কাজ মানে শুরু হচ্ছে, আমার মনে হচ্ছে যেন মন্দির হবে। আর দেখো চারিদিকে কত কাদা, আর যখন বৃষ্টি হয় না তখন অনেক কাদা, মানে হাঁটু পর্যন্ত কাদা হয়ে যায়, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ওই যে চালাঘরটা, ওইটা হচ্ছে মায়ের মন্দির। হলে কী হবে চালাঘর, কিন্তু মা তো আছে, মা আছে, মা থাকবে। মা এইভাবেই মানুষের উপকার করে যাবে। কত বললাম না, কত জীবে ক্যান্সার একজন এসছে, সে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তার ক্যান্সার ভালো হয়ে গেছে। একটা ছোট্ট বাচ্চার তার রিপোর্ট একদম মানে খুব খারাপ এসছে রিপোর্ট, বোধহয় 6-7 মাসের বাচ্চা, সে তাকে মানে চেন্নাই নিয়ে গেছিলো, চেন্নাইয়ের রিপোর্ট মানে অপারেশন করতে বলে, 6-7 মাসের বাচ্চাকে অপারেশন। তারপর মায়ের নাম শুনেছে, তারপর মায়ের নাম জপ করতে করতে তার আবার রিপোর্ট করেছে, পুরো রিপোর্ট নর্মাল চলে এসছে। বলছি না বহু লোক, তোমরা দেখেই বুঝতে পারবে যে মায়ের কত মানে কত লোক, কত মানুষ আসে প্রতিদিন সকাল হতে, মানে 11টার সময় মা মঙ্গলা মা আসেন। তারপরে এই যে একজন ভদ্রমহিলা, এই 10টা গ্রামে মানে চাঁদা, মানে সবার কাছে সাহায্য, চাঁদা বলবো না, সবার কাছে সাহায্য চেয়েছে। সবাই কেউ চাল দিয়েছে, কেউ টাকা দিয়েছে, এরকম করে করে। এনার বাড়ি হচ্ছে পুরুলিয়া। ও 10টা গ্রামে সবার কাছে সাহায্য করে অনেক চাল হয়েছিল, সেই চালটা বিক্রি করেছে, নগদ কিছু টাকা নিয়ে 6,500 টাকার মতো মায়ের মন্দিরে এসে দিলেন। তাই মা বলছেন, কৃষ্ণ মা মঙ্গলা মা বলছেন যে মায়ের মন্দির তোমরা করে দিতে পারবে?
এত ভক্ত, এত ভক্ত, সবাই বলছে হ্যাঁ হবে, মায়ের মন্দির হবে। আমারও বিশ্বাস মায়ের মন্দির হবে। তোমরা যারা দূরে আছো তারা চাইলে তোমরা একবার আসবে, একবার তোমরা তোমাদের মনোবাসনা পূর্ণ হলে একবার তোমরা এসো। আমার ভিডিও দেখে বা আমার ভিডিও যারা বন্ধু, আমার বন্ধু, আমার ভিডিও যারা দেখছো তারা কমেন্ট বক্সে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা কেউ এড়িয়ে যাবে না। আর তোমাদের যদি কোনো বন্ধুর কারো যদি কারো মা বাবা দিদা কারো যদি শরীর খারাপ হয়, তোমরা এক আসনে বসে 108 বার করে মায়ের নাম জপ করবে, যতদিন না ভালো হয়েছে। ভালো হলে কিন্তু মায়ের কাছে একবার এসো, আর কিচ্ছু লাগবে না তোমাদের, যা যেমন থাকবে সোলানাও দিতে পারো, মায়ের জন্য একটা মালাও আনতে পারো, নিজে হাতে গেঁথে যেমন ইচ্ছা তোমরা নিয়ে আসতে পারো। আমি একটা ঘটনা শুনলাম, একজন অনেক দূর থেকে আসছে, কোথায় যেন বাড়ি ঠিক খেয়াল পড়ছে না, কেউ আসেনি, উনি একা আসছেন। উনি কিন্তু বর্ধমানের সম্বন্ধে কোনো দিন আসেনি, কিছু জানেও না। হঠাৎ উনি বললেন যে আমি স্টেশনে এসেছি, স্টেশনের কোন ট্রেনে যাব তাও বুঝতে পারছি না। হঠাৎ একজন বলছে যে তুমি ওই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করেছেন তুমি কোথায় যাবে, বলছে আমি কৃষ্ণকালী মায়ের মন্দির যাব। উনি বলছেন আমিও যাব। ওনার সাথে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দির পর্যন্ত। সে অঝোর কাঁদছে যে আমাকে মা নিজে পথ দেখিয়ে নিয়ে এসেছে। এই যে একজন এসেছে, ইনি মায়ের জন্য শাঁখা নিয়ে এসেছেন, মঙ্গলা মায়ের জন্য শাঁখা নিয়ে এসেছেন, মায়ের জন্য শাঁখা নিয়ে এসেছেন। তাই মঙ্গলা মা মায়ের হাতে না শাঁখা পরিয়ে ওনার হাতে শাঁখা পরিয়ে দিলেন, মানে ওনার মনোবাসনা পূর্ণ হয়েছে। মাকে জড়িয়ে ধরে এত কান্না, সে মানে বলতে পারবো না, এত কাঁদছে। আর তোমাদেরকে ভয়েস কেন দিলাম, মানে প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ, মানে হাজার হাজার মানুষ, এত গরম, মানে চেঁচামেচি কিচ্ছু শোনা যায় না। আর তার জন্য আমি ভয়েস দিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো, মনোবাসনা যদি কারো না পূর্ণ হয় সে কিন্তু তার চোখ দিয়ে কিন্তু এইভাবে জল বেরোয় না। তাই বন্ধুরা তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা একবার এসো, একবার জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। 108 বার করে আসন চান স্নান করে হোক, সন্ধেবেলা হোক, আসন পাতবে, আসন পেতে মায়ের নাম জপ করবে, মা তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। কলকাতা থেকে বহু মানুষ এসছে, বহু সিনেমার আর্টিস্ট, যারা সিরিয়াল করে, যারা বই করে, তারা এসেছে। তোমরা হয়তো কৃষ্ণকালী মায়ের অনেক ভিডিও দেখবে ইউটিউবে আসছে, তোমরা দেখলেও চাইলেও দেখতে পারো যে হ্যাঁ ঘটনাটা কতটা সত্যি। আমার কথা যদিও না বিশ্বাস হয়, তোমরা নিজেরা দেখবে যে ঘটনাটা কতটা সত্যি। দেখো মা মঙ্গলা মা ওনাকেও শাঁখা পরিয়ে দিল, আর মঙ্গলা মাকেও ইনিও শাঁখা পরিয়ে দিলেন। তাহলে মানুষের যদি না কোনো কিছু যদি না পায়, সে কি এমনি এমনি আসবে? আসবে না। দেখো মা দুহাত ভরে বলছে, সবাই বলো মা কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জন্য আবার একটা লাল ওড়নাও এনেছে খুব সুন্দর, সেটাও দেখো খুলবে, খুলে মাকে পরিয়ে দেবে। আর এত ভিড়, মা এমনি শনি রবিবার প্রচণ্ড ভিড় হয়। মা বলেন যে অনেক যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য বলে, তোমরা যদি না আসতে পারো তোমরা ঘরে বসে মায়ের নাম জপ করবে, একবার আসবে। আর শনিবার মঙ্গলবার তোমরা এসো না, কেন শনিবার আর মঙ্গলবার প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। আর মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয় ফলহারিণী, জ্যৈষ্ঠ মাসে যে ফলহারিণী মা পুজো হয় তখন মায়ের বাৎসরিক পুজো হয়। দেখো মায়ের যে ওড়নাটা এনেছিল মাকে সেই ওড়নাটা মায়ের কাছে দিয়ে দিল। মায়ের কিন্তু পেছনে দেখো তিরপল দিয়ে, মানে মায়ের ঘর এখনও, মায়ের আশ্রয়টা এখনও হয়নি। আমিও ভগবানের কাছে প্রার্থনা যে ঠাকুর খুব তাড়াতাড়ি মায়ের মন্দির খুব সুন্দর করে যেন মায়ের মন্দির হয়ে যায়। তোমাদেরকে একটু বাইরেরটা দেখাচ্ছি যে কত মানুষের ভিড়। দেখো কত, মানে মায়ের একটা কী করেছে, মানে পুরোটা রাস্তাটা পুরোটা না তিরপল দিয়ে দিয়েছে আর একটা করে ফ্যান দিয়ে দিয়েছে। চারিদিক কাদা, মানে দুদিক কাদা, কিন্তু যেদিকে মানে মানুষ যাওয়া আসা করে সেই দিকগুলো মানে বাঁশ বেঁধে দিয়েছে আর উপরে একটা করে ফ্যান। তোমরা দেখো কত মানুষের আগমন। দেখো এই যে মা যার সাথে কথা বলছে, এই যে ছোট্ট বাচ্চাটা, এই বাচ্চাটা বলছে ছোট থেকে প্রচণ্ড রাগী ছিল, মানে এত রাগী ছিল নিজের হাত পাগুলোই মানে বেঁকে গেছিলো রাগের চোটে। একবার এসেছিলো বৈশাখ মাসে, বৈশাখ মাসে এসে মা, মানে মেয়েটার বয়স হচ্ছে 13 বছর। বাবাটা বলছে বাবা আসেনি, মা নিয়ে এসেছিলো বৈশাখ মাসে, 13 বছর বয়স। তা মা ওর হাতটা ওর কপালে দিয়েছিল। ওই যে বললাম 18 বছর না হলে ত্রিশূলটা ঠেকায় না, তাই মায়ের হাতটাই যথেষ্ট। মানে একবারে জন্ম মানে সদ্যজাত শিশু থেকে মানে 18 বছর পর্যন্ত মায়ের হাতটাই যথেষ্ট। তাই মা ওর কপালে হাত দিয়ে দিয়েছিলো। তাই মেয়েটা ওর মা আবার এসেছে, হাতগুলো অনেক নর্মাল হয়ে গেছে, অনেক রাগ কমে গেছে, ওই জন্য আবার এসেছেন। আর তোমাদেরকে তো দেখালাম যে কত মানুষের ভিড়। এটা হচ্ছে শুক্রবার, আর মঙ্গলবারে আরও ভিড় হয়। আর মা 18 বছরের ঊর্ধ্বে ওই যে ত্রিশূলটা আছে, ওই ত্রিশূলটা ঠেকে দেয়। মা বলেন যে তোমরা সবাই খালি হাতে আসবে, কিন্তু দুহাত ভরে নিয়ে যাবে। সবাই খালি হাতে আসবে, শুধু দুহাত ভরে নিয়ে যাবে। সত্যি বলতে কি খুব বিশ্বাস, এত বিশ্বাস হয়েছে, মানে না যারা দূরে আছো যদি না দেখো বা না আসো তোমরা বিশ্বাস করবে না। তোমরা শুধু একবার আমার কথা, আমাকে যারা ভালোবাসো তোমরা শুধু আমার কথা শুনে একবার বলবে জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় কৃষ্ণ কালি মায়ের জয়, 108 বার। আর জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মা হচ্ছে যে সেবিকা, ওনার নাম হচ্ছে মঙ্গলা মা। শুধু জয় কৃষ্ণ কালি মায়ের জয় আর মঙ্গলা মায়ের জয়, আর কিচ্ছু না। এই বলে আর কোনো ওষুধ বা কিছু খাওয়া কিচ্ছু না, এই বলে সমস্ত রোগ সেরে যাচ্ছে, এমনকি ক্যান্সার পেশেন্টও ভালো হচ্ছে। জয় কৃষ্ণ কালি মায়ের জয়।